আচ্ছা, SIR, SIR আর SIR, এই SIR ভোটার তালিকা কি, কেন এটি কিন্তু এত গুরুত্বপূর্ণ, এখন এটা নিয়ে আমরা কথা বলতে চলেছি। তো বিহারে যখন SIR ভোটার তালিকা চিহ্নিত করা হচ্ছিল, তখন কিন্তু SIR ভোটার তালিকা ভারতে কিন্তু একটি অন্যতম ভোটার তালিকা যাচাই করার প্রক্রিয়া। এটি খুবই উন্নত মানের একটা প্রক্রিয়া এবং ব্যাপক ভোটার যাচাইকরণের মাধ্যমে নির্ভুল জালিয়াতি মুক্ত নির্বাচন নিশ্চিত করার ক্ষেত্রে এর কিন্তু গুরুত্ব অনেকটাই। ভোটার সংখ্যা প্রায় 6% কমে গেছে বিহারে এই ভুল তাদের কাছে তথ্য থাকার জন্য, বা তারা বহিরাগত, এখানকার নয়, সে কারণে তারা তাদের প্রমাণপত্র বা শংসাপত্র দেখাতে পারেনি, তো সে কারণে তাদের ভোটার তালিকা বাদ হয়ে গেছে। তো SIR নির্বাচন তালিকায় বিহারে কিভাবে হয়েছিল এবং কিভাবে সেটা হয়েছে, ভারতের নির্বাচন কমিশন অর্থাৎ ECI বিহারে রাজ্য নির্বাচন 4 মাস আগে রাজ্যের ভোটার তালিকায় একটি বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR শুরু করেছিল। এই সিদ্ধান্তের পিছনে বিতর্ক এখন সংসদে কিন্তু শোনা যাবে। বর্ষা অধীনেই চলছে। SIR এর প্রচেষ্টা হলো কোনো যোগ্য নাগরিক বাদ যাতে না পড়ে এবং কোনো অযোগ্য ব্যক্তি যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হন, তাই নিশ্চিত করাই SIR এর প্রধান কাজ। বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু দাবি এবং নিষ্পত্তি হওয়ার পরই নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের জন্য নির্ধারিত তারিখ কিন্তু 30শে সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছিল। এই অভিযানই প্রথম ধাপ ECI দ্বারা সম্পূর্ণ হয়েছিল। ECI ইতিমধ্যেই কিন্তু প্রথম খসড়া প্রকাশ করেছেন। গণনার কাজ 1 জুলাই থেকেই শুরু হয়ে গিয়েছিল। ব্যাপক সংশোধনের অংশ হিসেবে কিন্তু নতুন ভোটার তালিকা প্রস্তুত করার জন্য ঘরে ঘরে গণনা করা হয়। বর্তমান তালিকার সাথে পরামর্শ না করেই গণনাকারীরা প্রতিটি বাড়িতে গিয়ে যোগ্য ভোটার তালিকা তৈরি করেন। এটি তখনই করা হয় যখন ECI এই সিদ্ধান্তে পৌঁছায়, অর্থাৎ যে বর্তমান তালিকাগুলি সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করা প্রয়োজন অথবা ভুল, এটি সাধারণত গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে বা নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের মতো প্রশাসনিক পদ্ধতি অনুসরণ করে ঘটে। বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেছে। মঙ্গলবার ভারতের নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা থেকে জানা গেছে যে রাজ্যে বিধানসভা নির্বাচনের সময় বিহারে 7.4 কোটি মানুষ ভোট দেবেন। মোট ভোটার সংখ্যা কিন্তু 6% কমেছে। বুঝতে পারছেন কতটা বহিরাগত এখানে তাহলে ঢুকে পড়েছিল বিহারের মধ্যে। তাহলে SIR টা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমরা জানতে পারলাম। তো প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ঘন্টা বাজিয়ে রাখবেন। নতুন নতুন আপডেট আপনাদেরকে সবসময় দিতেই থাকবো।